Hello friends, welcome back to my channel. আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বড় ঘোষণা, বিদ্যুৎ বিলে বিরাট ছাড়। তো কিভাবে আপনারা এই বিদ্যুৎ বিলে ছাড় পেতে পারেন, কারা পাবে কারা পাবে না, কি কি নিয়ম মানতে হবে, এই যে যাবতীয় তথ্য টোটালটাই কিন্তু আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখে নেব। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো সবার প্রথমেই আপনাদের যে কাজটা করতে হবে, গুগলে আপনাদের সার্চ করতে হবে ইওবং। তো যখনই আপনারা ইওবং লিখে সার্চ করবেন তখনই আপনাদের সামনে এই yoobong.in portal চলে আসবে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিয়ে আপনারা সরাসরি এখানে সার্চ করে দেখতে পারেন, বা প্রকল্প দেখলে প্রকল্প, চাকরি দেখলে চাকরি, ট্রেন্ডিং খবর যেটা দেখতে চান সেখানে ক্লিক করে দেখতে পারেন। তাছাড়া স্ক্রল করে এভাবে নিচের দিকে গিয়েও কিন্তু আপনাদের যে পোস্ট দেখার ইচ্ছে সেটা কিন্তু দেখতে পারেন। তো আমরা এখানে বিদ্যুৎ বিল ছাড় এটা দেখতে চাই, এখানে আমরা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে পোস্টটা ওপেন হয়ে গেছে। এখানে বিদ্যুৎ বিল মুকুব করলো মুখ্যমন্ত্রী, আর দিতে হবে না বিদ্যুৎ বিল। আমরা যদি দেখি এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে নতুন বছরের বাজেট পেশের পর এবার দাম কমছে বিদ্যুৎ বিলে। আপনারা চাইলে এই বিষয়সূচিতে এখানে ক্লিক করে বিষয়সূচি দেখতে পারেন। তো এখানে আমি বিষয়সূচি অফ রাখছি। এবার কিন্তু আমি এখান থেকে বিস্তারিত দেখব যে কি কি কিন্তু বলা হয়েছে। দেখুন, রাজ্য সরকার পশ্চিমবঙ্গে বিদ্যুৎ উৎপাদন ও শিল্পায়নের ভবিষ্যতের কথা চিন্তা ভাবনা করে দীর্ঘমেয়াদী পরিকল্পনা গ্রহণ করেছে। তারই মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ প্রকল্প হলো দেউচা পাচামি কয়লা খনি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই প্রকল্পের মাধ্যমে রাজ্যকে বিদ্যুৎ ক্ষেত্রে স্বনির্ভর করার পরিকল্পনা নেওয়া হয়েছে। আমরা যদি দেখি দেউচা পাচামির গুরুত্ব কেন, দেখুন দেউচা পাচামি হলো বিশ্বের অন্যতম বৃহৎ কয়লা খনি। এটি গুরুত্বপূর্ণ শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, গোটা ভারতের অর্থনীতিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। দেউচা পাচামিতে বিশাল পরিমাণ কয়লা মজুত রয়েছে। এই কয়লা সঠিকভাবে কাজে লাগানো যায় তবে রাজ্যের বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে আমূল কিন্তু পরিবর্তন আসবে। আমরা যদি দেখি দেউচা পাচামির বিবরণ, এই প্রকল্পটি বাস্তবায়িত হলে রাজ্যের বিদ্যুৎ উৎপাদন খরচ কমে যাবে, বিদ্যুতের মূল্য কমতে পারে, বিদ্যুতের উৎপাদন ও দামের সম্ভাব্য পরিবর্তন হবে, শিল্প বিকাশের নতুন সুযোগ তৈরি হবে এবং স্থানীয় কিন্তু কর্মসংস্থানের সম্ভাবনা অনেকটাই বেড়ে যাবে। আমরা যদি দেখি বিদ্যুৎ বিলের মূল্য নিয়ন্ত্রণ করে কে, দেখুন বর্তমানে বিদ্যুতের দাম নিয়ন্ত্রণের দায়িত্ব রাজ্যের হাতে নেই, বিশেষ করে বেসরকারি সংস্থাগুলির ক্ষেত্রে। তবে সরকার যদি নিজস্ব কয়লা খনি থেকে বিদ্যুৎ উৎপাদন করতে শুরু করে তাহলে উৎপাদন খরচ কমে যাবে, যা ভবিষ্যতের বিদ্যুতের দামও কিন্তু কমতে পারে। আমরা যদি দেখি সরকারের মতামত দেউচা পাচামি নিয়ে কি বলেছে, দেখুন দেউচা পাচামি থেকে উৎপন্ন কয়লা পরবর্তী 100 বছর পর্যন্ত বিদ্যুৎ উৎপাদনের জন্য যথেষ্ট হতে পারে। এর ফলে রাজ্যবাসীকে লোডশেডিং বা বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন থেকে বা মূল্যবৃদ্ধির সমস্যা থেকে কিন্তু রক্ষা করতে পারে। আমরা যদি দেখি নতুন দিগন্ত, এখানে কর্মসংস্থান ও উন্নয়নের কথা কি বলা হয়েছে, দেখুন দেউচা পাচামি প্রকল্প কেবলমাত্র বিদ্যুৎ উৎপাদনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ নয়, কর্মসংস্থানের ক্ষেত্রেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মুখ্যমন্ত্রীর ঘোষণা অনুযায়ী এখানে প্রায় 1 লক্ষ মানুষের কর্মসংস্থান হবে। ইতিমধ্যে সরকারের তরফ থেকে স্থানীয় মানুষদের কর্মসংস্থান নিশ্চিত করতে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। এই প্রকল্পের জন্য যারা জমি দিয়েছেন তাদের পরিবারের কিন্তু সদস্যদের সরকারি চাকরি দেওয়া হয়েছে। এর পাশাপাশি অনেকে হোমগার্ড ও অন্যান্য অন্যান্য কিন্তু সরকারি প্রকল্পে অন্তর্ভুক্ত করা হয়েছে। আমরা যদি দেখি কী কী চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে এই প্রকল্প চালু করতে গেলে, দেখুন এত বড় একটি প্রকল্প বাস্তবায়ন করতে গেলে কিছু চ্যালেঞ্জের সম্মুখীন তো হতেই হবে। পরিবেশগত ভারসাম্য বজায় রাখা, জমি অধিগ্রহণ প্রক্রিয়া সম্পন্ন করা, প্রকল্পের দ্রুত বাস্তবায়ন নিশ্চিত করা ইত্যাদি ইত্যাদি। আমরা যদি দেখি ভবিষ্যৎ পরিকল্পনা, সরকার আশাবাদী যে এই প্রকল্প আগামী কয়েক বছরের মধ্যেই বাস্তবায়িত হবে যদি পরিকল্পনা মাফিক কাজ আগানো যায়। দেউচা পাচামি শুধু পশ্চিমবঙ্গে নয়, গোটা দেশের বিদ্যুৎ ও শিল্প খাতের এক গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠতে পারে। এই প্রকল্প যদি সঠিকভাবে পরিকল্পনা ও কার্যকর ব্যবস্থাপনার মাধ্যমে করা হয়, তাহলে এই প্রকল্পে রাজ্যের বিদ্যুৎ সমস্যার সমাধান করতে পারে এবং কর্মসংস্থান তৈরি করতে পারে এবং দীর্ঘমেয়াদী অর্থনীতি ইতিবাচক প্রভাব ফেলতে পারে বলে জানানো হয়েছে। অর্থনীতিতে কিন্তু ইতিবাচক প্রভাব ফেলবে এটাই কিন্তু বলেছে। এখন এটাই দেখার বিষয় কত তাড়াতাড়ি সঠিকভাবে এই প্রকল্পের বাস্তবায়ন করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে টেলিগ্রাম আর WhatsApp গ্রুপ রয়েছে, এখানে আপনারা ক্লিক করে জয়েন করতে পারেন। চাকরি প্রকল্প অন্যান্য খবর কিন্তু আপনারা পেয়ে যাবেন, PDF form পেয়ে যাবেন, ফর্ম কীভাবে ফিল আপ করতে হয় সেগুলো কিন্তু এখানে আমরা দেখিয়ে দিই। তাছাড়া আপনার মনে কোনো কোশ্চেন থাকলে সেখানে কিন্তু করতে পারেন। দেখুন, দিতে হবে না বিদ্যুৎ বিল, কাদের জন্য বিদ্যুৎ বিল মাফ করা হয়েছে? দেখুন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজ্যের আর্থিকভাবে পিছিয়ে পড়া পরিবারগুলির কথা ভেবে চালু করেছে হাসির আলো প্রকল্প। এই প্রকল্পের আওতায় থাকা পরিবারগুলোকে 100% বিদ্যুৎ বিল কিন্তু মাফ করা হয় বা 100% বিদ্যুৎ বিল কিন্তু দিতে হয় না বা মুকুব করে দেয় রাজ্য সরকার। রাজ্য সরকার এই প্রকল্পের মাধ্যমে নির্খরচায় বিদ্যুৎ সরবরাহ করে চলেছে। এর ফলে লক্ষাধিক পরিবার কিন্তু উপকৃত হয়েছেন। আপনি কি জানেন রাজ্য সরকার একটি নির্দিষ্ট সীমা পর্যন্ত কিন্তু বিদ্যুতের বিল সম্পূর্ণভাবে মুকুব করে থাকে। তবে কারা পেয়ে থাকেন এই সুবিধা? দেখুন, 0.3 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন গৃহস্থ যদি বিদ্যুতের প্রতি 3 মাসের খরচ 75 ইউনিটের মধ্যে হলে বিদ্যুৎ ব্যবহারকারী বিদ্যুৎ খরচ সম্পূর্ণ ফ্রি। যদি আপনার বিদ্যুৎ খরচ 75 ইউনিট বা তার নিচে হয় তাহলে আপনাকে বিদ্যুতের বিল দিতে হবে না, অর্থাৎ রাজ্য সরকার 75 ইউনিট বিল পর্যন্ত কিন্তু ফ্রি দিয়ে থাকে। আশা করি আপনারা বুঝতে পারছেন কারা পাবেন, এটা আপনারা বুঝতে পারছেন। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করবো, ধন্যবাদ।